Hello friends, this is Sudha and welcome you to my channel. আজকে আমরা পশ্চিম বর্ধমান জেলাটির সংক্ষিপ্ত পরিচয় সম্পর্কে অবহিত হব। দেখো, প্রথমে কি রয়েছে? উৎপত্তি এবং নামকরণ। পশ্চিম বর্ধমান জেলাটির নামকরণ কিভাবে হয়েছে? পশ্চিম বর্ধমান জেলা হলো পশ্চিমবঙ্গের সর্বশেষ 23তম জেলা এবং এটি 2017 সালের 7ই এপ্রিল যে বর্ধমান জেলা ছিল তার পশ্চিমাংশ নিয়ে গঠিত হয়েছে বলেই এর নাম পশ্চিম বর্ধমান। এই বর্ধমান জেলার বর্ধমান নামকরণের পিছনে ইতিহাস রয়েছে। মনে করা হয় যে 24তম যে জৈন তীর্থঙ্কর ছিলেন বর্ধমান স্বামী, তার নাম অনুসারে এই বর্ধমান জেলাটির নামকরণ হয়েছে। এছাড়া জৈন কল্পসূত্র অনুসারে মহাবীর, যার পূর্ব নাম ছিল বর্ধমান, তিনি এখানকার অস্থিগ্রামে কিছুদিন বসবাস করেন, যার ফলে তখন থেকে এই জায়গাটির নাম বর্ধমান নামকরণ হয়েছে। এবং বর্ধমান কথাটির অর্থ হলো সমৃদ্ধি বর্ধক কেন্দ্র। এছাড়া 1793 সালে লর্ড কর্নওয়ালিস প্রশাসনিক কাজের সুবিধার জন্য এই জেলাটিকে, বর্ধমান জেলাটিকে একটি জেলা স্বীকৃতি দিয়েছিলেন। অবস্থান: পশ্চিমবঙ্গের মধ্য পশ্চিম দিকে বর্ধমান বিভাগে এই পশ্চিম বর্ধমান জেলাটি অবস্থিত। এটি 23 ডিগ্রি 20 মিনিট থেকে 23 ডিগ্রি 53 মিনিট উত্তর অক্ষাংশ এবং 86 ডিগ্রি 48 মিনিট থেকে 87 ডিগ্রি 44 মিনিট পূর্ব দ্রাঘিমার মধ্যে অবস্থিত। সীমানা: পশ্চিম বর্ধমান জেলার উত্তর, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিমে কোন কোন জেলা রয়েছে? উত্তরে রয়েছে বীরভূম জেলা, পূর্বে রয়েছে পূর্ব বর্ধমান জেলা, দক্ষিণে রয়েছে বাঁকুড়া এবং পুরুলিয়া জেলা এবং পশ্চিমে রয়েছে ঝাড়খণ্ড রাজ্য। পশ্চিম বর্ধমান জেলার আয়তন কত? পশ্চিম বর্ধমান জেলার আয়তন হলো 1603 বর্গ কিলোমিটার। এখানে মহকুমার সংখ্যা কত? পশ্চিম বর্ধমান জেলায় মহকুমা রয়েছে দুটি, যথা আসানসোল এবং দুর্গাপুর। পশ্চিম বর্ধমান জেলায় ব্লক সংখ্যা হলো 8টি, যার মধ্যে রানীগঞ্জ হলো ক্ষুদ্রতম এবং ফরিদপুর, দুর্গাপুর এটি হলো বৃহত্তম। এছাড়া জামুরিয়া, কাঁকসা ইত্যাদি ব্লক রয়েছে। পশ্চিম বর্ধমান জেলার সদর শহর হলো আসানসোল এবং এখানে দুটি পৌরসভা রয়েছে, একটি হলো আসানসোল পৌর সংস্থা এবং অপরটি হলো দুর্গাপুর পৌর সংস্থা। এবং পশ্চিমবঙ্গের বৃহত্তম পৌর সংস্থা হলো এই আসানসোল পৌর সংস্থা।
নেক্সট দেখো, এখানে পঞ্চায়েত সমিতি রয়েছে 8টি, গ্রাম পঞ্চায়েতের সংখ্যা 62টি, গ্রাম সংসদের সংখ্যা 833টি, গ্রামের সংখ্যা হলো 316টি, মৌজার সংখ্যা 611টি। এখানে সেন্সাস টাউন রয়েছে 65টি, থানা রয়েছে 16টি, এখানে জেলা পরিষদ রয়েছে 1টি, লোকসভা হচ্ছে 2টি, বর্ধমান দুর্গাপুর এবং আসানসোল, বর্ধমান দুর্গাপুর ও আসানসোল। এখানে বিধানসভার সংখ্যা হলো 9টি। নেক্সট দেখো, পশ্চিম বর্ধমান জেলায় প্রধান নদ নদী কি রয়েছে? এখানে প্রধান নদী হলো দামোদর। এছাড়া দামোদরের উপনদী বরাকর, অজয়, তুমুনি প্রভৃতি নদী এখানে প্রবাহিত হয়। অজয় নদ, তুমুনি নদী প্রভৃতি প্রবাহিত হয়। এখানে খনিজ কি কি পাওয়া যায়? এখানে কয়লা, লোহার আকর, ফায়ার ক্লে প্রভৃতি পাওয়া যায়। এবং রানীগঞ্জ হলো ভারতের প্রাচীনতম কয়লা খনি। রানীগঞ্জ ভারতের প্রাচীনতম কয়লা খনি। এখানে কৃষিজ ফসল কি কি রয়েছে? এই পশ্চিম বর্ধমান জেলাতে যেহেতু এটি ছোটনাগপুর মালভূমির একটি অবিচ্ছেদ্য অঙ্গ, তাই এখানকার ভূমি ততটা সমতল না হলেও এখানে বিভিন্ন ধরনের কৃষিজ ফসল উৎপন্ন হয়, যার মধ্যে ধান, গম, পাট, তৈলবীজ, আলু প্রভৃতি উল্লেখযোগ্য। এখানে পরিবহন ব্যবস্থা, এখানে দক্ষিণ পূর্ব রেলপথ NH 2, NH 60 দেখতে পাওয়া যায়। NH 2, NH 60 এবং দক্ষিণ পূর্ব রেলপথ এখানে পরিবহন ব্যবস্থায় রয়েছে। এছাড়া কাজী নজরুল ইসলাম বিমানবন্দর, আন্তর্জাতিক বিমানবন্দর এখানে অবস্থিত। এখানে জনসংখ্যা হলো 28,82,031 জন 2011 সালের সেন্সাস অনুযায়ী। এখানে জনঘনত্ব হলো 1797 জন প্রতি বর্গ কিলোমিটারে। এখানে সাক্ষরতার হার, এখানে সাক্ষরতার হার হলো 78.75%। এবং দর্শনীয় স্থান, এখানে দর্শনীয় স্থানের মধ্যে মাইথন বাঁধ, ঘাগরবুড়ি মন্দির, চুরুলিয়া, ক্ষীরগ্রাম প্রভৃতি উল্লেখযোগ্য। এবং এছাড়া এখানে কল্যাণেশ্বরী মন্দির রয়েছে, যেগুলি এখানকার দর্শনীয় স্থান। এবং এখানে যে দুর্গাপুর শিল্পাঞ্চল, সেটিকে বলা হয় ভারতের রুর, ভারতের রুর অঞ্চল বলা হয় দুর্গাপুরকে।
নেক্সট দেখো, পশ্চিম বর্ধমান জেলার বরেণ্য ব্যক্তিত্ব কারা রয়েছেন? প্রথমেই হলেন কাজী নজরুল ইসলাম, যিনি পশ্চিম বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। কাজী নজরুল ইসলাম ছিলেন একাধারে একজন কবি এবং গীতিকার। তিনি প্রায় 3000 গান লিখেছেন, যেগুলিকে বলা হয় নজরুল গীতি। তার যে বিখ্যাত কাব্যগ্রন্থগুলি তার মধ্যে সাম্যবাদী, ফণিমনসা, সর্বহারা প্রভৃতি উল্লেখযোগ্য। তাকে বিদ্রোহী কবি নামে আখ্যায়িত করা হয় এবং তার যে শিকল পরা ছল গানটি ছিল সেটি স্বাধীনতা সংগ্রামের সময় বীর শহীদদের কাছে একটি অনুপ্রেরণার কাজ করেছিল এবং বাংলাদেশ তাকে একুশে পদক দিয়ে সম্মানিত করেছে। দ্বিতীয় হলেন মিকা সিং। এছাড়া শর্মিলা ঠাকুর, তিমির বিশ্বাস প্রমুখ বরেণ্য ব্যক্তিত্ব এই পশ্চিম বর্ধমান জেলায় জন্মগ্রহণ করেছিলেন।